ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু মেডিকেল অফিসার পদে, মেডিকেল প্রমোশন অফিসার পদে আপনার সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক প্রথম আলোর মাধ্যমে শুক্রবার। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। আপনারা কোথায়, কিভাবে, কত তারিখ পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেল ও ফেসবুক ও ইউটিউব চ্যানেল অথবা আপনার ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো তারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন, ইউনিমেড ইউনি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো দেখতে পাচ্ছি যে ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার, ইউনিমেড ইউনি হেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা তাদের একটা ইয়া। তো তাদের পদের নাম হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার। তো মেডিকেল প্রমোশন আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে মাস্টার্স গ্রাজুয়েট, যে কোনো সাবজেক্টের মাস্টার্স, অনার্স মাস্টার্স কমপ্লিট করা, সর্বোচ্চ বয়স তেত্রিশ, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। Shining, hard working and willing to build career is sales. সেলসে আপনার খুব হার্ড ওয়ার্কিং করতে কাজ করতে হবে, কঠিন মানে ইয়ে কাজ করতে হবে। Having good communication skill, Bangla এবং ইংলিশ, বাংলা এবং ইংলিশটা ভালোভাবে আপনার ইয়ে করতে হবে, জানতে হবে। তো কি রেসপন্সিবিলিটি হিসেবে কি করতে হবে, ওই যোগ্যতাগুলো থাকলে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর হচ্ছে কাজের দায়িত্বগুলা, তো কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে তারা, medical dealing, generate generating prescription, collecting order, অর্থাৎ মেডিকেল বিভিন্ন তাদের প্রোডাক্টগুলো বিভিন্ন ডাক্তারের কাছে তাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো আপনাকে শেয়ার করতে হবে। এই ডাক্তারের মাধ্যমে আপনাকে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, প্রেসক্রিপশন লেখাইতে হবে, প্রেসক্রিপশন ওষুধ লেখাইতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে যে ওষুধের দোকান থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে। এই কাজগুলো আপনার করতে হবে। প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি একই অবস্থা। এবং বেতন ভাতা যেটা আমরা আলোচনা করি, আসলে বেতন ভাতা কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি আসলে উল্লেখ করে দেয় না, যেহেতু এখানে তাদের একটা সেলস ইনসেন্টিভ থাকে, এই জন্য তারা বা অন্য অন্য আরও তাদের নিয়ম অনুসারে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু বেতনটা আপাতত উল্লেখ করে দিচ্ছে না। এখানে তারপর বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি তারা এ করবে, প্যাকেজ দিবে। তো একটা আকর্ষণীয় আকর্ষণীয় মান্থলি কোয়ার্টারলি ইনসেন্টিভ স্কিম রাখবে, medical assistant for self and family মেম্বারের জন্য দিবে, provident fund, gratuity, profit share and group life insurance. এই সুযোগ সুবিধাগুলো কিন্তু তারা আপনাদেরকে দিবে এই আপনার ইয়াতে, এই ইউনিমেড ইউনিট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে বলতেছে এই ডিটেলস রিজুম, একটা একদম সম্পূর্ণ একটা আপডেট করা একটা সিভি নিয়ে যাবেন, এক কপি ছবি নেবেন, এনআইডি কার্ড অরিজিনাল এবং ফটোকপি নেবেন, academic all academic certificate original এবং ফটোকপি নেবেন, অরিজিনাল এবং ফটোকপি নেবেন। এগুলো নিয়ে আপনারা কিন্তু এখানে যে এক্সপিরিয়েন্স, এগুলো নিয়ে আপনারা কিন্তু তাদের যে নিচের যে তিন চারটা জেলা আছে বা চারটা অফিস আছে, তারা চারটা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে, experience in pharmaceutical sales will be advantage and higher recommendation and higher position we may be consider also age limit.
যদি আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে এক দুই বছর তিন বছরের অভিজ্ঞতা থাকে তখন আপনারা কিন্তু আরও আকর্ষণীয় একটা মানে তারা আলোচনা সাপেক্ষে একটা বেতন ভাতা এ করবে, আলোচনা করবে এবং তাদের আরও মানে আপনার পদটা আরও ভালো ভারী হবে। তো তারপরে হচ্ছে আপনার তাদের যদি বয়স যদি না হয়, যারা তেত্রিশ বছর চাইছে সেখানে যদি আপনার পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশও হয় তাও তারা এটা গ্রহণযোগ্য করবে তারা বলতেছে। তো এগুলো যদি আপনি ওই ডকুমেন্ট সবগুলো যদি ঠিক থাকে তো আপনার ইন্টারেস্ট ক্যান্ডিডেট আর রিকোয়েস্ট তারা বলতে সরাসরি সাক্ষাৎকার দাও তুমি এই যে এই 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 তারিখে এই অফিসগুলোতে। তো প্রথমে রাখছে রংপুরে ছয় অক্টোবর, আগামী ছয় অক্টোবর আর সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত, কল্যাণকর হাউস নম্বর পাঁচশো ছাপ্পান্ন বাই সাত, রোড নম্বর ওয়ান, মাদ্রাসা রোড, মুন্সিপাড়া, রংপুর। এই নম্বর আপনার যোগাযোগ করতে পারেন না চিনলে। তারপর আছে বগুড়া সাতই অক্টোবর নয় থেকে সাতই সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত, হাউস নম্বর আটশো চুরানব্বই by A, Noor Masjid lane, first floor, Joy jail তোয়া দেল জেল তোয়ারি দেল জেল তোয়ারিতলা, ওয়ার্ড নাম্বার সাত, বগুড়া। এই নম্বর আপনার যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে রাজশাহী আটই অক্টোবর সকাল নটা থেকে বারোটা, হোল্ডিং নম্বর চারশো একান্ন, রোড নম্বর ওয়ার্ড নম্বর আট, চান্দিপুর প্রেস ক্লাব মোড়, রাজপাড়া, রাজশাহী। এই নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে ঢাকাতে সাত আট এবং নয় অক্টোবর, সাত আট এবং নয় অক্টোবর, সাত এবং আট এবং নয় অক্টোবর সকাল নয়টা নয়টা তিরিশ থেকে দুপুর একটা পর্যন্ত, কর্পোরেট হেড অফিস ছয়শো ষাট Washpur, Shyamlapur, post office Hazaribagh, Dhaka, first left lane after Basila bridge. এই হাজারিবাগে বসিলা ব্রিজে আপনারা তাদের কর্পোরেট অফিসে আপনারা কিন্তু এই তিন দিন সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন সারা বাংলাদেশ থেকে। তো এটা ছিল মোটামুটি এটা এই আপনার এই ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা গত শুক্রবারে আপনার দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে, দৈনিক প্রথম আলো চাকরি বাকরির মাধ্যমে প্রকাশ করছে। তো আপনারা যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কেরিয়ার করতে চান তারা আশা করি এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের।